বিসমিল্লাহ।
বন্ধুরা কেমন আছেন? কাকা কি অবস্থা?
যে ভালো কাকা।
মারেন তো দেখি, মাছ পাবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক একটু দেখুন, বুড়িগঙ্গা নদীতে আছি আমরা। এ কাকা নাকি মাছ পাবে দেখি, এই যে মারছে।
মাছ না পাই এমন কোনো ই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ না পাই এমন কোনো জায়গা আছে?
কি করেন আসলে মাছ পাবেন?
সব জায়গায় মাছ। হ হ হ,
মাছ পাবেন আসলে? দেখি আপনার মাছ উঠেন আজকে। জালটা টানতাছে বন্ধুরা, আপনারা সরাসরি দেখতেছেন বুড়িগঙ্গা নদীতে আছি আমরা। টান দেন কাকা।
আমার এই জাদুর জালে সব জায়গায় মাছ ওঠে।
জাদুর জাল, জালের নাম দিচ্ছেন কি জাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে না, জাদু না থাকলে মাছ ওঠেনি।
জালের কি জাদু আছে? কয় কি কয় কি কাকা, দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, মাছ তো অবশ্যই আইছে মাছ,
বাজছে নি কাকা? একটু উপর ওঠেন, উপর ওঠেন, উপর ওঠেন, উপর ওঠেন, একটু আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ও ওরে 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 মাছ আর মাছ রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন কি পরিমাণ, ওরে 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 ওরে, হাই রে মাছ আর মাছ রে। কি ও কাকা, কি মাছ পাইলেন এগুলা?
সবই মাছ, কইলাম না আমি, সব শাখার পিস।
সব সাকার পিস।
হ্যাঁ
হাই রে মাছ আর মাছ রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখুন এই যে বাচ্চারা কি পরিমাণ দেখতাছে, বাচ্চাদের দেখুন। আহ কাকা মাছ নাও, মাছ নাও, নাও নাও নাও, মাছ নাও, নাও নাও, টাকা লাগবে না,
কাকা নেবা মাছ? নাও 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 নাও, নিয়ে ছাড়িয়ে দাও, নিয়ে ছাড়িয়ে দাও,
টাকা লাগবে না।
নিয়ে ছাড়িয়ে দাও, ধরো নাও।
দেন কাকা, আমরা মাছ ছাড়ান, মাছ ছাড়ান, হেরা নিবে না। হে মাছ রে।
এ
ও কাকা,
একটা ভালো মাছও পাইছি তো।
কাকা বিশ তিরিশ কেজি মাছ হবে নি?
হ্যাঁ হইবে কাকা।
তিরিশ কেজি মাছ হবে না?
হ্যাঁ
দেখি, দেখুন মাছে ভরে গেছে কাকা, বড় লোক হয়ে যাবে বন্ধুরা। হাই রে মাছ আর মাছ রে কাকা, সব মাছ।
সবই মাছ, এই যে দেখেন সবই মাছ। হ্যাঁ
আহ দর্শক দেখুন কি পরিমাণ মাছ। ও কাকা কি অবস্থা মাছে, মাছ কি অবস্থা?
যে কাকা
মাছ তো সেই মাছ,
ভালোই মাছ, এই যে দেখেন না কত মাছ পাইছি।
দেখুন মাছ আর মাছ। হ্যাঁ সুবহানাল্লাহ।
খেয়াও মারলাম মাত্র একটা, একটা।
খেও মারলেন, খেও মারলেন একটা মাছ উঠে এলেন তিরিশ কেজি, এক এক খেয়ে তিরিশ কেজি,
হ্যাঁ হ্যাঁ এত হইবে, তা তো হবেই তিরিশ কেজি।
এক খেয়ে তিরিশ কেজি। কি মাছ ভাই? কি কয় ভাই বলতেছে এগুলো নাকি রোহিঙ্গা মাছ?
আরে এটি শাখার পিস।
আসলে ভাই এগুলো রোহিঙ্গা?
আরে এই লোকে চেনে না, চেনে না দেখে কয় রোহিঙ্গা মাছ।
হ্যাঁ চিনে না দেখে কয় রোহিঙ্গা মাছ। দেখছো করছে এটা কি? আই রে মাছ রে, আই রে মাছ,
বাংলাদেশের মাছ খাইতে আছে শালার মধ্যে।
তাই না? এগুলো কি আমাদের দেশের মাছ ক্ষতি করে আসলে? কয় কি আসলে বলে আমাদের দেশের মাছ বলে ক্ষতি করতেছে? আপনারা কমেন্টে জানাবেন আসলে কি এই মাছ। কাকা আমাদের দিকে একটু আগান তো, এই মাছ আসলে কি আমাদের দেশের মাছের ক্ষতি করে?
যে কাকা, আরে এটি সব মিছা কথা। এই মাছে মাছ খায় নাকি? মাছ খাইলে এলকে আমরা এই মাছ দুই একটা মাছ ওড়ে দেন না।
তাই না?
হ্যাঁ এই যে মাছ এই তো আছে, এই যে এই যে খোলসা মাছ, কত সুন্দর মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এটি আগে জাগ বান্ধে উঠতো, এখন আর কি উড়ে না। এটির লেখা এটি মাছ খায় না, খায় ময়লা, শুধু ময়লা।
দেখুন মাছ। বন্ধুরা কেমন লাগছে আমাদেরকে জানাবেন ভিডিওটা। কাকা কি পরিমাণ মাছ উঠাইলো।